কজলিস্ট কাকে বলে? হ্যালো ভিউয়ার্স, আমি advmahmudunnabi. মনে করুন আপনি একটি মামলার বাদী বা বিবাদী বা আসামি এবং আপনার মামলাটা আদালতে চলমান আছে। তারপর আপনি আপনার উকিলকে জিজ্ঞেস করলেন আপনার মামলার পরবর্তী তারিখ কবে এবং কিসের জন্য রাখা হয়েছে। তখন তার মুখ থেকে একটা উত্তর শুনতে পাবেন। তখন উনি বলতে পারেন আপনার মামলার তারিখটা কজ লিস্টে লেখা আছে, সেখান থেকে দেখতে হবে। সুতরাং স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন জাগতে পারে কজ লিস্ট কাকে বলে, তারপর এই কজ লিস্টে কি কি তথ্য থাকে, তারপর এই কজ লিস্টের উদ্দেশ্য কি, তারপর এই কজ লিস্ট কোথায় পাওয়া যায়, এমন ধরনের বিভিন্ন প্রশ্ন আপনার মনে জাগতে পারে। এখন আপনাকে এই সকল প্রশ্নের উত্তরগুলি জানাবো এবং সেই সাথে এই সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। এছাড়াও আপনি যদি এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার ভিডিওর প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। তাহলে আসুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কজলিস্ট কাকে বলে? এই প্রশ্নের উত্তরটা হলো, কজলিস্ট হলো আদালতের এবং মামলার দৈনিক কার্যতালিকা, অর্থাৎ আজকের মামলাটা আদালতে কিসের জন্য রাখা হয়েছে সেই বিষয়গুলো কজ লিস্টে উল্লেখ করা থাকে। এই কজ লিস্টটা মামলার বাদী, মামলার বিবাদী বা আসামি অর্থাৎ সকলের জন্য এটা উন্মুক্ত থাকে। আপনার মামলাটা যে আদালতে চলতেছে সেই আদালতের পেশকারের কাছে কিংবা সে আদালতে লয়াররা যেখানে বসে সেই বেঞ্চে বা সেই পড়ার টেবিলে এই কজ লিস্টটা দেখতে পাওয়া যায়। এবং এই কজ লিস্টটা দেখতে তার উপরের কাভারটা লাল রঙের এবং উপরে লেখা থাকে দৈনিক কার্যতালিকা বা আদালতের কজ লিস্ট। এটা যে কেউ দেখতে পারে, এটা না দেখার জন্য কেউ বাধা দিতে পারবে না। এবার দুই নম্বর প্রশ্ন, এই কজ লিস্টে কি কি তথ্য থাকে? এই প্রশ্নের উত্তর হলো, এই কজ লিস্টে মামলার নাম্বার থাকে, তারপরে মামলার তারিখ থাকে, তারপর মামলার পরবর্তী তারিখ থাকে এবং পরবর্তী তারিখে মামলাটা কিসের জন্য রাখা হয়েছে, কোন বিষয়ে শুনানি হবে, কি পদক্ষেপের জন্য রাখা হয়েছে, এই কথাটা কজ লিস্টে লেখা থাকে। তারপর প্রশ্ন, কজ লিস্টের উদ্দেশ্য কি? এই কজ লিস্টের মূল উদ্দেশ্য হলো মামলার সর্বশেষ তথ্য মামলার পক্ষদের কাছে উপস্থাপন করা।
মামলার পক্ষদেরকে অবহিত করা, অর্থাৎ মামলার পরবর্তী তারিখ কবে এবং সেই তারিখে কিসের জন্য রাখা হয়েছে, সেই তারিখে কী বিষয়ে শুনানি হবে, এই কথাগুলো মামলার কজ লিস্টে সারমর্ম আকারে লেখা থাকে। পরবর্তী প্রশ্ন, কজ লিস্ট কোথায় পাওয়া যায়? এই কজ লিস্ট বাংলাদেশের সকল আদালতে পাওয়া যায়। সুপ্রিম কোর্টে পাওয়া যায়, হাইকোর্টে পাওয়া যায়, জেলা ও দায়রা কোর্টে পাওয়া যায়, ট্রাইব্যুনালে পাওয়া যায়, ফৌজদারি আদালতে পাওয়া যায়, দেওয়ানি আদালতে পাওয়া যায়, নারী শিশু কোর্টে পাওয়া যায়। অর্থাৎ যত ধরনের আদালত আছে সব আদালতেই এটা উন্মুক্ত অবস্থায় পাওয়া যায়। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। আজ এই পর্যন্তই।